নমস্কার, কেমন আছেন সবাই? BT EARNING এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো Morpho L one যে নতুন ডিভাইসটি রয়েছে ওটা কিভাবে আপনারা সাকসেসফুলি কানেক্ট করতে পারবেন খুব সহজেই। প্রথমে আপনারা যদি কোনো RD Service পুরনো অথবা নতুন এই ডিভাইসের জন্য আপনি করে রেখেছেন ফোনে, ওটাকে আনইনস্টল করতে হবে। ওটা আনইনস্টল করে দিন। এখন করে দেওয়ার পর আপনাকে কী করতে হবে, যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আপনার ফোনে যে কোনো ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। যেমন আমার ফোনে ক্রোম আছে, আমি ক্রোম ওপেন করে নিলাম। ওপেন করার পর ওখানে সার্চ করে নেবেন Morpho R D service. Morpho R D service search করার পর একটি ওপরে ওয়েবসাইট আসবে, যেটা মরফোর অফিসিয়াল ওয়েবসাইট। ওই ওয়েবসাইটে ক্লিক করবেন। প্রথমেরটাই ক্লিক করার পর উপরে দেখবেন ডাউনলোডের অপশান রয়েছে, ডাউনলোডের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে দেখাবে Morpho L one device বলে দেখাবে, একটা নাম্বার থাকবে এবং ডাউনলোডের অপশান রয়েছে। দেখবেন আপনার অ্যান্ড্রয়েডের জন্য রয়েছে এল ওয়ান ডিভাইস, অ্যান্ড্রয়েডের জন্য রয়েছে এল ওয়ান বলে লেখা থাকবে এবং অ্যান্ড্রয়েড বলে থাকবে, অ্যান্ড্রয়েডের লোগোটা থাকবে। ওই অপশানে ক্লিক করলে ওই ফাইলটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাকে ওই যে ব্রাউজার খুলেছিলেন ওই ব্রাউজারে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড অপশানে যাবেন। ডাউনলোড অপশানে যাওয়ার পর ওইখানে ওই ফাইলটার ওপর ক্লিক করে আপনাকে ইনস্টল করে নিতে হবে। অনেকে ব্রাউজার থেকে ইনস্টল করে না সাধারণত, তার জন্য আপনাকে ব্রাউজারকে অ্যাক্সেস দিতে হয়। তার জন্য ব্রাউজার বলবে যে সেটিংয়ে গিয়ে অ্যাক্সেস দিতে, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে ওটাকে অ্যাক্সেসটা অন করবেন। অন করার পর তারপরে ইনস্টল হবে ওই ফাইলটি। ইনস্টল না হলে আবার একবার ক্লিক করবেন, ওই ফাইলের ওপর ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাকে যে টাইপ সি সকেটটা নিতে হবে, একটু ভালো সকেট নেবেন। আগের ডিভাইসে কী হতো, একটু নড়াচড়া করলেও ডিভাইসটা ডিটেক্ট করতো। এখন যদি বেশি নড়াচড়া করে, ও এক দুবার ডিটেক্ট করার পর তারপর আর ডিটেক্ট করে না। তখন আপনাকে খুলে আবার অ্যাপসটিকে ক্লিয়ার ডাটা করে আবার ট্রাই করতে হবে। তখন এর জন্য ডিভাইসটা ভালো নেবেন, ওটিজিটা যেটা নেবেন সেটা ডিভাইসটা ভালো নেবেন। এবার কিছু ফোনের আছে যেগুলো ওটিজি কিছুক্ষণ চালু করার পর বন্ধ হয়ে যায়। ওটিজি যে কানেক্ট করছেন, ওটিজি যে অপশানটা, ওই অপশানটাকে আপনাকে সেটিংয়ে ওটিজি সার্চ করতে হবে। সার্চ করার পর ওটাকে অন করে রাখবেন। অন করার পর আপনি ওটাকে কানেক্ট করবেন। স্যামসাং আমার রয়েছে, তো আমাকে ওখানে কোনো সার্চ করার দরকার নেই, এগুলো করারও দরকার নেই, কারণ ওটিজি আমার অল টাইম অন থাকে। আমি কানেক্ট করে নিলাম ডিভাইসটাকে। দেখুন এখানে কানেক্ট করার পর কিছুক্ষণ এরা বাফারিং হবে। এখানে না যেন ওই প্রসেসটার সময় হলে বা আপনার ডিভাইসটা না যেন ডিসকানেক্ট হয়ে যায়, কিছুক্ষণ বাফারিং হবে। হতে হতে দেখুন কিছুক্ষণের মধ্যে এটা বলবে যে ডিভাইস সাকসেসফুলি কানেক্টেড, এরকম একটা মেসেজ দেখাবে। এরপর আমি দেখুন আমি মান্ত্রা ইউজ করি, মান্ত্রাতে এই পেজ করি, তো আমি মান্ত্রাতে গিয়ে আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি। দেখুন সাকসেসফুলি এটা আমার কানেক্ট হয়ে গেল। দেখাচ্ছি আপনাদের ক্যামেরাতে যেটা কানেক্ট হয়ে আমি এটাকে ইউজ করতে পারছি। তো আপনারা এইভাবে কিন্তু খুব সোজা পদ্ধতিতে করতে পারবেন, যেটা আপনাদের খুব সহজেই হয়ে যাবে। এছাড়াও আপনাদের যদি কোনো কিছু প্রবলেম আসে সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুবই ছোটো, তাই রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন। নমস্কার।